আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে সাড়ে ৮ ঘোড়া চাংচা ইঞ্জিন সহ এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠানে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই স্পেশাল ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় ৮০ থেকে ৯০ মণ ভুট্টা মাড়াই করতে পারবেন এবং এই ভুট্টা মাড়াইয়ের ভিতরে রড গরু SS rod এবং ভিতরে গুটলা গরু SS গুটলা, যা আপনার ভুট্টা মাড়াইটিকে দীর্ঘস্থায়ী করবে। তাই আপনারা আর দেরি না করে আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিজ ঠিকানায় চলে আসবেন, অথবা যারা বিভিন্ন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা ভিডিও শেষে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দেখে ক্রয় করতে পারবেন। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভুট্টা মারার ভিডিও দেওয়া আছে। সততাই হলো ব্যবসার মূল লক্ষ্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।